খাওয়া হবে। ও
না কাঁচা
ঝাল মিষ্টি টক
রাখবি।
আম খাবো আমি এখন, খুব মজা লাগবে।
কয়জন দেখছেন
এই শুরু করলাম।
তুই ঝাল লবণ নিয়ে এত লাইভ করতে হবে না।
খুব স্বাদের আম।
গাইস কি দেখাবে?
এই গাইস খাবে না
বলছে হ্যালো গাইস
বিকাশ নাম্বার। আনাদার মাই
বলছে হালা আমাদের তো গায়ে বলে গেল রে।
হুজুর ও কোনো টাকাতে আসেনি হুজুর, আরবি বলতে আসেনি হুজুর।
আমের ঝালে চোখ মুখ বেরোয় গেল।
আমের ঝালে চোখ মুখ জ্বলে।
সেই স্বাদের আম খাতে লাগবে মজা, ঝালাই করলে আরো টেস্ট লাগবে। আপনার তোমার বাড়িতে কামড়া নাকি?
সাদা শুকনো ঝাল, সরিষার তেল, পেঁয়াজ কুচি, লবণ।
ও দিল্লু আম দে।
না
এই দিল্লু মাল দে, আম দে।
মাল দে।
এই দিল্লু আম দে।
ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে।
না, এই দা।
ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে নে। ধর, ধুয়ে নে। সময় নেই তো।
এই দিল্লু আম দে।
ধরে রাখ। কিন্তু আমরা কিন্তু দেবো।
বড়টাই দে।
আরে ছোট দেন বড় দেন।
বড়টাই দেন না।
বড় দেন, বড় দেন।
সারাদিন লিখবেন।
ওইভাবে এই মুখ দেয় আগে। হ্যাঁ দেন, এই সোজা করে।
লোকের বউ থাকবে না নিশ্চিত।
বড় হয়েছে কি এখন?
দুইশো চল্লিশ যাওয়া ভাব ভাব। এ না মেরি না বাল লেবা দোষ।
আমি তো বড়টা করে দিচ্ছি।
ওই ভেঙে ফিরে গেল গো, আল্লাহ বেকাই গেল।
এই দিল্লু আম দে।
এই নাও, এই নাও।
মূলত হচ্ছে ওইটা।
এই তোর কি বলবি?
শালার।
না, এখন আটি
এই গামলা
আর আধার বাটানো গামলা।
দিয়ে না, তোরা দিয়ে না।
আইতে গামলা মারি নিয়ে আসি।
তুই খুব
ফোন দে। তাড়াতাড়ি ফোন দে।
এ আম ঝালাই খাবা কিটা কমেন্ট করো দ্রুত। আম দেবো, খুব মজা করে খাবো।
ঠিক কর।
ও
তুমি আমার সভাপতি হয়ে যাও।
ধর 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 ধর।
সভাপতি আম তো ওই জন্য।
এই যে মসজিদ সভাপতির কাছে আম। হ্যাঁ খুব সুন্দর আম,
মেম্বার।
মারাত্মক আম। বিকেল টাইমে
হ্যালো
ঝাল গুঁড়ো দিয়ে এই আম মাখাবো, খুব সুন্দরই লাগবে। জিভেই জল।
ঠিক আছে।
শেষ মনে হচ্ছে কাঁচা খাই।
এই
হ্যাঁ
আম তো আমই, খুব সুন্দর ঢকের।
ঢকের
আছে আব্দুল্লাহ দাদার গাছের আম ঝালাই করছি। হ্যাঁ রাত্রে এখন
এ কনে ঘুমাচ্ছিলি?
মাগরিবের আজান দিন এখনো। আম স্বাদের কড়া।
কড়া টক।
ওই এখন হুজুগে সব বাহিনী রয়েছে তো, পেড়িছে এখন ঝালাই করতে হবে এখনই। না না চুরি করা হলে এত তো বেশি হইতো।
না, আমরা চুরি করি নে।
ধুয়ে নেয়।
তোমার কাছে যখন চুরি করবো সেই দিন কই বলে নিচ্ছে আগের থেকে হারাই গেলে কিন্তু আমাকে দোষ দিবা না।
আটি হইছে না এতে? আটি গে।
এবু তাহলে আমি বাড়ি যাই ফোন দেবো না।
খাবা কিরা কিরা?
এই না
বিকাশ নাম্বার দাও। যারা যারা এই আম খাবা বিকাশ নাম্বার দাও। বিকাশ রকেট বিকাশ।
সত্যি সত্যি দুয়ান বলো। বিকাশ নাম্বারে আম পাঠাই দাও।
এই সাধারণ কাজ কথা কও। আরে কনে ও সে একবার করেছি বলে আর করেনি।
গুড় বানা গুড়।
বাটনা বাটাইছে।
তেঁতুলের চাটনি হলে ভালোই তো। তেঁতুল
নিয়ে গে দা এটা করে।
কারো বাড়ি তেঁতুল আছে?
নুরুল কই?
তোদের বাড়ি সেই ইয়ে কই নামবে সৎ বলছি কাসন্দি।
আসলে নেই আমাদের।
এ ভালো করে দেখে আসতে হবে।
নেই নেই নেই। এ তোদের বাড়িতে তেঁতুল আছে? তেঁতুল নেই না খাবা নেই আম ঝালাই। ওরে বাবা কড়া
কড়া কড়া সেই সেই আম, ভবিষ্যৎ খালি অন্ধকার।
সেই ও মা গো।
টুরুলা।
তা কি
এই যে তুই তো টুডুলা বলি, টুডুলা মানে কি বল? বললি কেন?
দিবেই স্বাদ লাগবে।
কি টুরুলা মানে?
জানি না, তাই তোর কাছে জিজ্ঞেস করছি পাগল ছিল।
একশো না
টুরু মানে কি?
আমার কাছে আছে কেন? ভাবে কাছে যায় যা।
মানে সঠিক
সঠিক না সত্যি?
সঠিক সত্যি একই একই।
হ্যাঁ
গুড় পানাম। এ ঝাল কই? ঝাল ঝাল।
এই পেটি বুড়া, পেটি বুড়া।
এ দে আমার কাছে দে।
এখন
এ কেউ পেদি পুড়াইতে পারবা?
আমাদের
আনাপা সাঙ্গা।
দিয়াছি।
বলতে পার কাছে ও গ্যাস লাইটটা পুরোচ্ছে।
কার কাছে?
গন্ধ খাবে বাবা।
এই যে বিকাশ নাম্বার দিতে হবে। এই যে এই খাতে গেলি
না না না
আম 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 ঝালাই।
ওখানে ধাপ দিয়ে আমার কাছে।
এ আমি বুড়ো না, বুড়ো।
দেন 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 দেন।
এই ধুই না আগে।
এই ধুয়ে নে, ধুয়ে নে।
মুখ দোষ এরম করিয়ে।
হ্যাঁ
আমের স্বাদ কড়া, টাইটানিকের মতন।
টাইটানিক আমের স্বাদ পাই ডুবে গেল, বাদ দাও কাহিনী।
হ্যাঁ
আমার না, আমের ভর্তা, আমার ভর্তা নাই, আমের ঝালাই।
এ দেখ
নতুন দোকান উদ্বোধন করছে।
আলহামদুলিল্লাহ।
ইরাম খালি,
খাতে দিতে হবে।
ইরাম খালি তো।
বলো
অনেক ভয় পাইনি।
ধর একটু।
হ্যালো হাই, ভালো আছো? আলহামদুলিল্লাহ।
গরুর ভুঁড়ি কিনবে, এনে কাপড় সেদ্ধ মতো
ইস,
দেখেছি মেলা মানুষের বাড়িতে।
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো, জোরে সোরে ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন আরো ভালো থাকবো, একটু পরে খাবো আমরা আম ঝালাই।
তারা তোমরা দেখ।
আমার বাড়ি হলো যশোর জেলা গদখালি, ফুলের রাজ্য গদখালি, সেই রাজধানীতে আমরা বাড়ি থাকি আমাদের।
পানি ছাড়া আমরা বাড়ি থাকি আমাদের।
এই দেখ তারা কাটা ওদের ডাক।
এটাই বাস্তব। I love you.
আটি খাও।
কি ওটা?
আটি খাও।
আটে এখনো শুকোয়নি না গুটি হয়নি?
আটি গুটি হয়নি নাই। Uganda, from to Uganda.
কিরা কিরা খাবা তুমি? ইন্ডিয়াতে দেখছো? ইন্ডিয়ায় আমি আজ যাবো না কিছুদিন পরে।
আমার ভিসা হয়ে গেছে, আমি ইন্ডিয়ায় থাকি।
তোকে কাছে আমার
না না।
আজকে এই মাকা বলে চলে আইছি।
এ আমের ভর্তা না, আম মাখানি, আম ঝালাই। আম ভর্তা কি করে করে? এ তো সেদ্ধ করে না, ডাইরেক্ট কুড়োছে। তেঁতুল দেবো, ঝাল দেবো, লবণ দেবো।
লবণ দেবো না,
অত কথা না, তোর কাছে আম কবে খাবো তাই তো।
আমাদের কাছে আম তিতে।
এই জন্য তো খেতে হবে।
লোকের কাছে তো লাইভ কাঁচা কথা ইট না।
খুব স্বাদের। এই খাবা কিটাকে রকেট নাম্বার দাও, এই রকেট বিকাশ।
পিছনে কথা সত্য বলো।
বিকাশে নগদ।
সরবি না, সরবি না।
কেন কোটি 14 লাখ লাখ
তারে কি বলে?
ও হুজুর এখন শাড়ি
এই দিল্লু আম দে।
এই ঝাল তাল গাছে
ওই দিছি না, আবার ওদের অল্প
এই দেখো ঝাল ঝাল।
এরপর তো
এখন ভেজে নিয়েছি কি ইয়ে করবে?
এই জিভে জল আসলে এই ফেলাই দিয়ে টপ টপ করি।
তাল গাছে তাল ধরে, গোলাপ গাছে কাটা।
দাঁত মাছ জিনিস যা জিভে জলে গেছে।
এ কি বাজে নাই, দাঁত মাজিনি নাই।
তাহলে ভুঁড়ি কিনবা আর কড়াইতে কাপড় সেদ্ধ
এই খাবা কিরা কিরা রকেট নাম্বার দাও না বিকাশ দাও, আমি তোমাদের বিকাশে পাঠাই দেবো। নগদ নগদ চলে যাবে।
সময় চলে যাচ্ছে না?
কি সময় যাচ্ছে না?
আনন্দ
সবাই দাও হুজুর।
খাও, খোলা খাও।
লবণ নিয়ে আসি।
আমার বাড়ি।
উফ,
এক দুটো সাইকেল নিয়ে লবণ নিয়ে তোর মা।
আর অবস্থা দেখেন,
ওরে বাবু রে বাবু, আনবি না তাই ক।
এই সাইরা, তোমার বাসা কোন জায়গায় শুনতে যাচ্ছে?
মেয়ে লোক দেখলেই সাইরা না।
না না, এই একটা ভাই শুনতে যাচ্ছে যে।
এর নাম নাইম, যে লাইভ করছে দিক দিয়ে।
না না, আমার না।
নাইম এ মেয়ে লোকের কাছে ধারে কাছে যায় না, কিন্তু মেয়ে লোকের আবার উজুকে ডাকে ভালো।
এ না না, এই আমার ভাই বললো যে তোমার বাসা কানে, তাই আমি বল দিলাম সুন্দরভাবে। বলতে পারছে না মনে হয় তো।
হ্যাঁ,
আটিও কি কুচাই দিলেন নাকি?
তা কি করবো?
আরে আটির পর একটু করে দেবো, সে
এ সাইরার বাসায় ইন্ডিয়ায়। এই যে
এই লোকের আম গাছ একদম বাস গেছে।
এই লোকের আম গাছ, এই জন্য আজকে রাগ হচ্ছে, খুব রাগ।
ভালো কথা, উপাদান আর কোনোদিন গাছে না হাতে কইছে।
বাসে যে মুদি মামুকে নিয়ে চলে এসো।
চলে বুঝছেন, উপাদান মানা করে দেন, উপাদান বলে সাসরা চলে এক নম্বর।
কিরা?
প্রতিদিন পড়বে।
আগের দিনও ঝড় আছে, ওর বোন ও একটা ও কি করবে ও আম?
এই কি দিলে ও? আম চটকায় চটকায় মাখাবে।
এক প্যাকেট আম ও গ্রাম সব হয়ে যাবে, এই গদখালি গ্রাম।
ওই এক ফালি দুবা না তোমার।
এই
কেন?
এবার কর।
এই যে কুড়ো।
টক তো ভালোই টক আছে।
খাচ্ছা সবাই।
এই খাটগুলো ভেঙে যাবে ভাই।
তো ওরবার উঠেছেন কেন? আপনি নাম দিতে মিটে যাচ্ছে। আপনি তো একাই 300 কেজি।
ও কি?
তো নিশবি সব হয়তো।
তুমি দূর তো চলে এসো, তোমার তো বাংলাদেশ আছে, ঘোরা লাগবে না, তুমি চলে এসো এমনি।
আমরা মনে হয় নাইমি যাইতে পারি না।
ওই আমরা যাবান ইন্ডিয়ায়, ওই শুনলাম যে মুসলমানদের খুব মারছে, এই জন্য আমরা তো
দাম নেই।
আমি খালাম।
গালে তো বের করেন না, গালে তো।
লবণ নে, লবণ নে, লবণ নে, লবণ নে।
দিচ্ছি কেন? লবণ নিয়ে আয়।
দিবেই পানি চলে আসছে।
কিছু লবণ দিতে পারবো না, লবণের মেলা দাম।
এই দিল্লু ঝাল দে।
আরে নিয়ে নে, পাকা মুখ আছে, তাড়াতাড়ি যা, যা পারিস নিয়ে আয়, যা।
আমাকে ঝাল
লঙ্কা নাকি ঝাল?
কেউ কিছু আনবে না? আমি খাওয়া শুরু করবো।
ওই পোড়া ঝাল নিয়ে আসিস তুই?
তেঁতুল নিয়ে আসবে না? তেঁতুল, তেঁতুল
দুটো ঝাল নিয়েই যাই।
তেঁতুল হতে আবার তেঁতুল দেবেন?
না না
এমনিতে টক।
কিছু দেবে না এতে?
ওই না ঝাল পরে লবণ নিয়ে আসছে।
হ্যাঁ দৌড়াও তো কি টাইম এনে দিছিস?
হ্যাঁ ইনশাআল্লাহ আমি আসবো। এ কি কি লাগবে? হলুদ, মরিচের গুঁড়া। এও হলুদ দেয়া লাগবে না এতে? আমিও বুঝি নে। এ হলুদ দেয়া লাগবে বাস।
লবণ হবে না হয়তো। বুঝছো?
ওই ঝাল পড়ি গেল।
এ হলুদ দিতে কাছে এই ও করিস নে। হলুদ মরিচের গুঁড়ো আমরা ডাইরেক্ট গুঁড়ো না, গুঁড়ো করিনি।
আমার কাছে আমি
দিয়ে দুটো দিয়ে দে।
গরুর মশলা, গরু না কিসের মশলা? বিরিয়ানি মশলা দিলে হবে?
গুঁড়ো আছে না নরম হয়ে গেছে।
আমরা শুকনো লঙ্কা কই না, আমরা শুকনো ঝাল কই। ঝাল ঝাল ডাইরেক্ট কাঁচা বাংলা।
টক
কি মজা নাগে।
শুকনা মরিচের গুঁড়া, ওরে বাবা মরিচ কয় খাঁটি বাঙালি।
গুঁড়া না গুঁড়ো?
গুঁড়ো গুঁড়ো।
এই লোক মানে
এই চিনি দিলি তো ঝাল লাগবে না, ঝালের মধ্যে চিনি দিলে কিরম লাগে না? চিনি দেওয়া যাবে না। ইন্ডিয়া সবাই খায় ওরা, কিরম লাগে দে, ভালোই লাগছে খাতে।
হুজুর খেয়ে দেখেন, খেয়ে দেখেন কাকু এদিকে আয়।
ইন্ডিয়াতে দেখছো কিছু বাড়িতে তা বললেছে কি হলুদের গুঁড়া দিতে হবে, মরিচ।
কথা হচ্ছে আম ঝালাইতে যারা চিনি দেবে, এরা ওই যে মুড়ির মধ্যে জিলাপিতে খাতে পারে, এদের মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
হ্যাঁ এই যে এবার হালকা চিনি দিলে ভালোই তো।
চিনি না, এখন ওর মধ্যে গরু চুনা দেবো।
এই ইন্ডিয়া ফিল করছি।
আচ্ছা দেন।
না না দাদারা অনেক ভালো দাদা।
দে আমার আছে আটে দিন
আমরা আসতেছি দাদা। আমাকে একটু দাও তো। এই শালা পলিথিন নিয়ে আসছে। এই বাড়িতে বাড়ি আসছে।
এই
এই সবাই একটু হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
এই দাদা আমাকে একটু দাও, কতগুলো হাতে। এই শালা।
এ সবাই হাত পাতো, সবাইকে দেয়া হবে এখন।
আল্লাহুম্মা আমিন।
সব হাত।
এই অল্প অল্প হাতে তুলে দে, অত মাখাস না, জিভে ঝোল সব পড়ে গেল।
কই কই কই
তোমার
এই
দাঁড়াও, শেষে থাকলে হইবে না।
হাত সরাও, হাত সরাও। এই কত লোক দেখি।
আমার আরেকজন।
আমার কল তো সর না তোরা। যা বেশি গেছে সেজন্য পরে আসিস না। এমন না দাঁড়া, তোর একটা স্পেশাল
ও সেই ও
নেন।
আমার দেন।
দেখি আমি ক্যামেরাম্যান দাও, ক্যামেরাম্যান হাতে দেয় না কেরে। কতগুলো না, অল্প
আপনার একবারে দিচ্ছি,
অল্প। সেই টেস্ট, এটাই বাস্তব।
ও আটি পরে।
চাচা টেস্টটা কেমন হয়েছে একটু বলেন তো আমাদের মাঝে।
ভালো, খুব মজা লাগছে,
খুব স্বাদ।
তোমার কাছে কিরাম হয়েছে হুজুর? ছোট হুজুর একটু বলো দিন কিরাম হয়েছে। তুমি বলো কেমন হয়েছে, তুমি বলো। সেই স্বাদ, সবার কাছে সেই স্বাদ হয়েছে।
মারাত্মক।
তোমার দাঁত কনে গেছে দেখি, দাঁতটা দেখাও তো, দাঁত কনে গেছে?
হাতাগু।
ধরো।
এই যে খুব সুন্দর লাগছে। কেউ তো হাত পেতল না, তো দেবো কি করি? বললাম যে একটা বিকাশ নাম্বারে রকেট দিতি, ওতে ডাইরেক্ট সার্ভিস করে দিতাম আমি বাংলাদেশ থেকে।
না না,
আমি খাইছি,
আমি খাইছি খাইছি।
হবে না।
এ ভাই, এ চাচা, কিরাম লাগছে?
আরে মজা, সেটাই তো মজা।
খুব।
ঝোল
কই দেখি আমার একটু দাও না, আমি খাবো না, দেখবে অডিয়েন্স। হ্যাঁ রে, শেষ করে দিলে। আমের ঝোল মনে আছে, শুধু খাই। তোমাকে খুব সুন্দর লেগিস
কামলা চাটি সেই লাগে।
দেশ আছি আমরা।
এত জনগণ হলে ভাগে হাঁটে।
আচ্ছা, কামলা কামলা খায়, সেই টেস্ট। কেউ খাতে চাইলে আমাদের এখানে চলে এসো।
কনে কনে
লোকেশনটা বলে দাও।
কনে তোমার বাড়ি কনে?
বাংলাদেশের যশোর গদখালি গ্রামে।
4 নম্বর গদখালি ইউনিয়ন, ঝিকরগাছা থানা,
যশোর,
ঝোল
গাজীপাড়া, গাজীপাড়া,
মঠবাড়ি গ্রাম, গাজীপাড়া মহল্লা, চলে এসো।
এই দোকানের সামনে দোকানটা দেখা।
এই যে কেউ যদি খাইতাও তো এও এক প্রকার চুরি না, চুরি ওই করবে বলে আগে তো এই খাদ্যের দোকানওয়ালা গাছওয়ালা বা তোরা চুরি করিস নে, তোর জন্য আমরা রেডি করে রাখছি। ওই সামনে গাছ হয়েছে, খুব সুন্দর আম হয়েছে, ওই গাছের তো পেড়ি নাইছি, ওই যে সামনে গাছ, এই গাছতে। তুমি পাওনি? এই যে কাজের জন্য এই ছেলেটা খাইতে পারিনি, অসহায় দরিদ্র মাসুম বাচ্চা।
আমি ধুইসনি রিভাব কই?
আমি ধুইছি।
আমি ধুইছি।
আমি ধুইছি।
তুই আর রুলামিন এই করা ছিল খেলা রুলামিন এখানে ছিল না।
ওয়াকিলও ধুইনি আমি ধুইছি।
তিনজনে পরিষ্কার দিবি এই যে।
এইগুলো
দাঁড়া, বেশি যাচ্ছে কমে যাচ্ছে কার?
ময়লা পরিষ্কার করার জন্য
ফেলা যাচ্ছে একবারে, বাহ শেষ।
এই সবাই আমার পেজে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবা, নতুন নতুন তো সাবস্ক্রাইব করবা। পাশে দেখো বেল বাটন রয়েছে, ওতে লাল একটা টিপ দাও, দ্রুত একটু টিপ দিয়ে দাও।
ফেলা দে, ফেলা দে।
আমি নামাজ পড়তে যাবো, সবাই দোয়া করো। আরে লাল বাটনের টিপ দাও, সাবস্ক্রাইব করবো।
লাল উলানে না
দিছাও তো, না দিলে বলে হচ্ছে না। দ্রুত একটু সাবস্ক্রাইব করে দাও, কথা বলা নিষেধ আজানের সময়।
কাছে তো আপনি যাই হোক।
সালাম আলাইকুম, থাকো তাহলে।
না, আপনার।